পেয়ে যাবেন। সেটা হলেন আমাদের উপজেলা শিক্ষা অফিসার এবং সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার একই গ্রেডে বেতন পান। সুতরাং প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক একই গ্রেডে পাবেন কিনা, কিংবা প্রধান শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসার একই গ্রেডে বেতন পাবেন কিনা, সেটা নির্ধারণের সময় এসছে। যৌক্তিক সময়, যৌক্তিক দাবিতে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
আমার প্রশ্নটা শাহিনুর আপার কাছে।
জি,
আপনারা আমার গ্রেড নিয়ে দশম গ্রেড,
আপনারা একটু ধৈর্য ধরেন, একটু সুশৃঙ্খলা নীরবতা পালন করেন।
দশম গ্রেড আপনারা একটু চুপ করেন। দশম গ্রেড সম্পর্কে আমার যতটুকু জানা আছে, আপনারা একটা মিটিংয়ে, একটা স্কুলের একটা মিটিংয়ে সর্বসম্মতক্রমে সহকারী শিক্ষকদের আজকে যেমন দশম গ্রেডের কথা বলছেন, দশম গ্রেডের সিদ্ধান্ত নিচ্ছেন, অনুরূপভাবে মহাপরিচালক অধিদপ্তরের হলরুমের একটা সভায় আপনারাও সকালবেলা সর্বসম্মতিক্রমে দশম গ্রেডের ইয়ে নিছেন। আমি মনে করি আপনারা শিক্ষক আগে বৈষম্য দূর করতে হবে, যেই যেই যে পেশা আছে সেই পেশার থেকে। আমার মনে হয় আপনারা বৈষম্য সৃষ্টি করছেন। আপনারা সকালবেলা অন্যবারে দশম গ্রেড দাবি করলেন, বিকেলবেলা আপনারা লিখিত সহকারী নেতারা কেন বৈষম্য সৃষ্টি করে এগারোতম গ্রেড চাইলেন?
ধন্যবাদ, ধন্যবাদ স্যার। আপনি যে তথ্যটা আপনার কাছে রয়েছে সেটা নিঃসন্দেহে সঠিক নয়, আমি ভুল বলবো না, সঠিক নয়। টেবিল ওয়ার্ক অনেক ধরনের হতে পারে, হয়তো আপনি টেবিল ওয়ার্কের কোনো একটা অংশ অবগত হয়েছেন। আপনি স্বাক্ষর হলেও সে প্রস্তাব আমরা কোনো দপ্তরে জমা দেইনি,
আমি আপনার স্বাক্ষর দিই, স্বাক্ষর তো দিচ্ছেন
সেটা আমাদের টেবিল ওয়ার্ক বললাম, সেটা আমাদের টেবিল ওয়ার্ক ছিল, কিন্তু সেটা কোনো দপ্তরে জমা দেওয়া হয়নি। ধন্যবাদ স্যার।
না, আমার প্রশ্ন হচ্ছে টেবিলে জমা না দিচ্ছেন আপনারা,
স্যার, টেবিলে নানা রকমের সিদ্ধান্ত হয়, পরিবর্তন হয়, পরিমার্জন হয়, সুতরাং সেটা কোনো সিদ্ধান্ত হতে পারে না।
না না তাই
সিদ্ধান্ত ওটাই যেটা হলো দপ্তরে দাখিল করা হয়। যেহেতু আপনার জানা কোনো কপি, আবেদন, প্রস্তাবনা দপ্তরে জমা হয়নি, সুতরাং ওটা সিদ্ধান্ত বলে গৃহীত নয়।
দপ্তরও জমা হয়নি, আপনাদের মধ্যে সিদ্ধান্ত হয়েছে, দপ্তরও হয়নি।
ধন্যবাদ।
আচ্ছা, সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের দশম গ্রেড নিয়ে আর কোনো কোশ্চেন আছেন কিনা? আচ্ছা, ডেমরা থানা থেকে আগত শিক্ষকরা একটু দয়া করে হাত তুলুন তো একটু প্লিজ। ডেমরা থানার সহকারী শিক্ষকরা হাত তোলেন, ধন্যবাদ। আমি আপনারা এই হলে একটু অবস্থান করবেন, আমরা এটা শেষে।